লোটাস মাল্টি স্পেশালিটি হাসপাতাল গরিব রোগীদের পাশে থাকার দৃষ্টান্ত এর আগে বহুবার দেখিয়েছে। এবার অ্যানজিওপ্লাস্টির মাধ্যমে বাইপাস সার্জারি করে বাংলার বুকে আবারও দৃষ্টান্ত স্থাপন করলো তারা। প্রসঙ্গত, বহু রোগী বাইপাস সার্জারি করতে ভয় পান, আবার বয়সজনিত কারণে অনেক ডাক্তার রোগীকে ফিরিয়েও দেন। এবার তার থেকে রক্ষা পেতে জাপানের টেকনোলজিকে কাজে লাগিয়ে অ্যানজিওপ্লাস্টির মাধ্যমে বাইপাস সার্জারি করা শুরু করলো মধ্যমগ্রাম চৌমাথা সংলগ্ন লোটাস মাল্টি স্পেশালিটি হাসপাতাল। বুধবার তাদের হাসপাতালে সম্পূর্ণ বিনা ব্যয়ে তিনজন রোগীর জাপানি টেকনোলজিকে কাজে লাগিয়ে এবং জাপানের ডাক্তারদের উপস্থিতিতে অ্যানজিওপ্লাস্টির মাধ্যমে বাইপাস সার্জারি করা হয়। এদিন অপারেশনের পর হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আরিয়াম কর জানান,
আমরা জানি যে যে কোনো হার্টের ব্লকেজের জন্য দু রকমের সার্জারি আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। একটা হলো স্টেন্ট বসানো, দ্বিতীয় হলো ওপেন হার্ট সার্জারি, যেটাকে আমরা বাইপাস সার্জারি বলি। কিছু কিছু ক্ষেত্রে আছে যে বাইপাস সার্জারি আইদার অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তার জন্য করা যায় না, এবং কিছু কিছু মানুষজন আছে যারা বাইপাস সার্জারি করাতে চায় না। এখানে অপশনস অনেক লিমিটেড হয়ে যায়। আদে তারা সারা জীবন কষ্ট পেয়ে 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 নিজের জীবনটা শেষ করে। তো সেই সব পেশেন্ট, ইন্ডিভিজুয়ালাইজ পেশেন্টদের কিছু অ্যাডভান্স টেকনোলজিস থাকে অ্যাঞ্জিওপ্লাস্টি, সেই টেকনোলজি দিয়ে কিন্তু আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি সাকসেসফুলি করতে পারি। এই টেকনোলজির অনেকটা ভাগ আমাদের দেশে অ্যাভেলেবেল নেই, কিন্তু তার জন্য আমার মনে হয়েছিল যে আমার পেশেন্টগুলো কেন সাফার করবে। তার জন্য আমরা আমাদের কিছু বন্ধু বান্ধব আছে যারা জাপানে আছে, তার সাথে আমাদের কিছু পার্সোনাল রিলেশনশিপের জন্য মানে আমাদের হেল্প করার জন্য রাজি হয়েছেন এবং আজকে উনি এসছেন যে যে পেশেন্টগুলোর বাইপাস জন্য আইদার করা যাচ্ছে না এবং যাদের সার্জনদের সাথে কথা বলে ডিক্লাইন করা হয়েছে বাইপাস, সেই রুগীদেরই অ্যাঞ্জিওপ্লাস্টি করার জন্য, মানে স্টেন্ট বসানোর জন্য। যদি সাকসেসফুলি এই টেকনোলজি যদি আমরা অ্যাডাপ্ট করতে পারি এবং আমাদের দক্ষতা আস্তে আস্তে ওনাদের কাছ থেকে আমরা শিখতে পারি, তাহলে কিন্তু ফিউচারে আমাদের কিন্তু বহু মানুষদের ওপেন হার্ট না করেই আমরা কিন্তু স্টেন্ট বসিয়ে তাদের চিকিৎসা ভালো করে করা যাবে। এই পেশেন্ট গ্রুপগুলো কারা হয়? যারা অত্যাধিক, যাদের বয়স বেশি এবং যাদেরকে আমরা ভেন্টিলেট করতে পারবো না কোনো অন্য আদার কোমরবিডিটিস এর জন্য। আমরা জানি যে বাইপাস সার্জারি করার জন্য ভেন্টিলেটর দরকার, কিন্তু এমনি অনেক কন্ট্রাইন্ডিকেশন আছে যে কোমরবিডিটিস এর জন্য যে আমরা ভেন্টিলেটর দিতে পারছি না, এবং যাদের শরীর ক্ষমতা নেই বাইপাস সার্জারি নেওয়ার মতো, সেসব রোগীদের আমরা কি করব? সেসব রোগীদের তো চিকিৎসা ছেড়ে দিতে পারবো না। তাদের ক্ষেত্রে এই অ্যাডভান্স টেকনোলজিতে যদি আমরা অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে তাদেরকে ঠিক করতে পারি, এটাই আজকের ওয়ার্কশপের পুরো উদ্দেশ্য। আর আমরা অভিনন্দন জানাই যে আমাদের কিছু জাপানিজ ফ্রেন্ডস এগুলোতে রেডি হয়েছে, ওরা এত দূর থেকে এসছে কষ্ট করে আমাদের পেশেন্টদেরকে পরিষেবা দেওয়ার জন্য এই লোটাস হসপিটাল।
অন্যদিকে লোটাস মাল্টি স্পেশালিটি হাসপাতালের গ্রুপ সিইও সত্যজিৎ ভূঁইয়া জানান,
আমরা আজ লোটাস সুপার স্পেশালিটি হসপিটাল মধ্যমগ্রামে বিভিন্ন ধরনের যে হার্টের সমস্যা পেশেন্ট ভর্তি হয়, তাদের মধ্যে তিনখানা পেশেন্ট, তিনজন পেশেন্টকে আমরা আজ মাইক্রোসার্জারি দ্বারা হার্টের অপারেশনের ব্যবস্থা করেছি। জাপানিজ টেকনোলজি দ্বারা আমাদের যে ডক্টর অরিয়ম কর ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আছেন, ওনার বন্ধু বান্ধব এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে কথা বলে আমরা জাপান থেকে টেকনোলজির মেশিনপত্র এবং ডক্টর আনিয়ে আমরা একটা ট্রেনিং ওয়ার্কশপের মাধ্যমে আমরা সেই তিনটে পেশেন্টের হার্টের অপারেশন করছি, যাদের বাইপাস সাজেস্টেড ছিল বা বয়সের কারণে বা ডক্টরদের ওপিনিয়ন অনুযায়ী যে ওনাদের বাইপাস করা সম্ভব নয়, কারণ বাইপাস করলে পেশেন্ট ভেন্টিলেশনে যায়, পোস্ট অপারেটিভ কেয়ারের সমস্যা হয়, পেশেন্ট মোর্টালিটি বেড়ে যায়। সেরকম আমরা তিনজন পেশেন্টকে আজকে রেখেছিলাম। তো আমরা প্রথম পেশেন্টের সাকসেসফুলি করতে পেরেছি, প্রায় 2.5 ঘন্টার মতন লেগেছে এই মাইক্রো সার্জারিটা করতে। তো আমরা চেষ্টা করব বিভিন্ন যারা প্রান্তিক পেশেন্ট আছে তাদেরকে এইভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করব লোটাস সুপার স্পেশালিটি হসপিটালে যারা আছে সবাই মিলে। তো আমরা বিভিন্ন যে খরচা সাপেক্ষ সেটা আমরা একদম ন্যূনতম, আমরা পেশেন্ট পার্টির কাছ থেকে কোনো রকম টাকা পয়সা বা খরচা আমরা বহন করতে হয়নি পেশেন্ট পার্টিদের, কারণ আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই পেশেন্টগুলো নর্মাল যে অ্যানজিওপ্লাস্টি প্যাকেজ, সেই অ্যানজিওপ্লাস্টি প্যাকেজের মাধ্যমেই আমরা এই তিনটা অপারেশন আজকে সাকসেসফুলি রান করতে চলেছি।
আগামী দিনে যদি এরকম পেশেন্ট তারাও কি একই সুবিধা পাবে?
আমরা চেষ্টা করছি বিভিন্ন রকম বিভিন্ন সময়ে সেগুলো ডেট নিয়ে একটা ওয়ার্কশপের মাধ্যমে সেগুলো করে দেওয়ার।